আপনার ফোনেও যদি ফোনপে, ক্রেড অথবা গুগল পের মতো একের পর এক পেমেন্ট কোম্পানির অ্যাপ থেকে থাকে, তাহলে আপনার জন্য বেরিয়ে এসেছে আজ এক বিরাট ভয়ঙ্কর নিয়ম, আর আপনি এই পরিষেবা ব্যবহার করতে পারবেন না। আগামী 1 জুলাই থেকে জারি হচ্ছে এই সমস্ত অ্যাপ গ্রাহকদের জন্য এক বিরাট ভয়ঙ্কর নিয়ম। সুতরাং আপনার ফোনেও এই রকম অ্যাপ থেকে থাকলে অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। আজকের ভিডিওতে রিজার্ভ ব্যাংক এবং কেন্দ্র সরকারের এই নতুন নিয়ম সম্পর্কে বিস্তারিতভাবে আমরা আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি দেখার পর অবশ্যই আপনার বন্ধুবান্ধব, প্রিয়জন সকলের কাছে, অর্থাৎ আরও বেশি সংখ্যক মোবাইল ব্যবহারকারীদের কাছে এই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন, যাতে সকলেই এই বিষয়ে বিস্তারিতভাবে জানতে পারেন। আর অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ার দ্বারাই আমরা উপকৃত হই আরও লেটেস্ট হেল্পফুল এইরকমই ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে। আর আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন আপনার ফোনে কোন কোন অ্যাপগুলি রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে ফোনপে ক্রেডের মাধ্যমে আর দেওয়া যাবে না ক্রেডিট কার্ডের বিল। তো রিজার্ভ ব্যাংকের নতুন নিয়মে ক্রেডিট কার্ডের বিল পেমেন্টের ক্ষেত্রে বেশ কিছু ফিনটেক সংস্থাকে আর ব্যবহার করা হবে না। ফোনপে বা ক্রেডের মধ্যে সংস্থার সাহায্যে যারা ক্রেডিট কার্ডের বিল জমা করেন তারা আর 1 জুলাই থেকে এই কাজ করতে পারবেন না। ক্রেড, ফোনপে, বিল ডেস্কের মতো ফিনটেক সংস্থার মাধ্যমে আর ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করা যাবে না, এমনই নির্দেশিকা এনেছে রিজার্ভ ব্যাংক। আরবিআইয়ের নতুন নিয়মবিধি অনুসারে 30শে জুনের পর থেকে রিজার্ভ ব্যাংকের সেন্ট্রালাইজড বিলিং নেটওয়ার্কের মাধ্যমেই ক্রেডিট কার্ডের বিল জমা করতে হবে। প্রথম সারির ব্যাংক যেমন Axis bank, HDFC bank, ICICI bank যারা 50 মিলিয়নেরও বেশি ক্রেডিট কার্ড বিতরণ করেছে তাদেরকেও বিবিপিএস সিস্টেম চালু করতে হবে ক্রেডিট কার্ড বিল দেওয়ার জন্য। বিবিপিএস সিস্টেম হলো ভারত বিল পেমেন্ট সিস্টেম, যা কিনা রিজার্ভ ব্যাংকের সেন্ট্রালাইজড পেমেন্ট সিস্টেম। আগামী 30শে জুন থেকেই ক্রেড, ফোনপের মাধ্যমে ক্রেডিট কার্ডের বিল আর জমা দেওয়া যাবে না। নতুন ম্যান্ডেটে যদি না এই সমস্ত ব্যাংক আপডেট করে সিস্টেম, ততদিন পর্যন্ত এভাবে বিল জমা করা যাবে না। ভারতের রিজার্ভ ব্যাংক জানিয়েছে যে এবার থেকে সমস্ত ক্রেডিট কার্ডের পেমেন্ট করতে হবে ভারত বিল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে। আগামী 30শে জুন পর্যন্ত এই সিস্টেমে স্থানান্তর করে নিতে হবে সকলকে। এরপর থেকে গ্রাহকরা আর অন্য ফিনটেক সংস্থার মাধ্যমে এই ক্রেডিট কার্ডের বিল জমা দিতে পারবেন না। ফোনপে এবং ক্রেড বিবিপিএস সিস্টেমের অন্তর্ভুক্ত হওয়া সত্ত্বেও এই সমস্ত মাধ্যমে ক্রেডিট কার্ডের বিল দেওয়া যাবে না, যদি না কার্ড ইস্যুকারী ব্যাংক নতুনভাবে নতুন পেমেন্ট ব্যবস্থা আপগ্রেড না করে। ব্যাংকেও মানতে হবে আরবিআইয়ের এই নতুন ম্যান্ডেট। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, রিজার্ভ ব্যাংকের নতুন নিয়মে এবার ক্রেডিট কার্ডের বিল পেমেন্টের করার ক্ষেত্রে বেশ কিছু ফিনটেক সংস্থাকে আর আপনি ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ ফোনপে, ক্রেডের মধ্যে অথবা আরও যে সমস্ত এইরকম ধরনের ফিনটেক সংস্থা রয়েছে এই সমস্ত জায়গা থেকে আপনি আর ক্রেডিট কার্ডের বিল জমা করতে পারবেন না আগামী 1 জুলাই থেকে। এর জন্য আপনাকে এবারে বিবিপিএস অর্থাৎ ভারত বিল পেমেন্ট সিস্টেম ব্যবহার করতে হবে। এই মুহূর্তে state bank, Axis bank, Kotak ব্যাংকের মতো বিভিন্ন ব্যাংক এই পরিষেবা দিয়ে থাকছে।
আপনাকেও এবার এই বিবিপিএস সিস্টেমের মাধ্যমে ক্রেডিট কার্ডের বিল জমা করতে হবে। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কতজনের কাছে এই মুহূর্তে ক্রেডিট কার্ড রয়েছে এবং আপনারা কোন অ্যাপের মাধ্যমে ক্রেডিট কার্ডের বিল ভরেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.